এবং উদ্বিগ্ন, অন্তঃস্থলে বিরাজমান তীব্র অস্থিরতা। তার এই অস্থিরতার কারণ তার প্রিয়জন, যে প্রিয়জনের টানে সে কোনো রূপ বিচার বিবেচনা ব্যতীত ভেনিস হতে সিসিলি ছুটে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কর্জির কাছে কোটের স্লিপ উঠিয়ে ঘড়িতে সময় দেখে নিল। এগারোটা পঞ্চাশ বাজে। বাহিরে ঘুটঘুটে কালো আঁধার, যা রাতের অন্যতম প্রতীক। সিসিলির আবহাওয়া অনেকটা ভেনিসের মতোই। আজ সিসিলিতেও বৃষ্টি হচ্ছে, তবে তার গতি ধীর। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ক্ষণে ক্ষণে গগন কাঁপিয়ে নামছে বজ্রপাত, দেখা মিলছে আলোর ঝলকানি। রাকিব সিঁড়ি বেয়ে উঠে দোতলার তিন নম্বর রুমে প্রবেশ করলো। তার পিছু পিছু প্রবেশ করলো তার দেহরক্ষীগণ। রুমে প্রবেশ করতে রাগিবের অস্থির দৃষ্টিজোড়া গিয়ে ঠেকল বিছানায় শুয়ে থাকা বৃদ্ধ লোকটির উপর, যে লোকটি সম্পর্কে তার বাবা হয়, যার নাম রাজীব শাহরিয়া। রাগিব ধীর পায়ে তার বাবার দিকে এগিয়ে গেল। তার বাবার পাশে কর্তব্যরত একজন ডাক্তার বসে আছেন। রাগিবকে এগিয়ে আসতে দেখে তিনি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। রাগিব বিনা বাক্যে সে চেয়ারে গিয়ে বসল। কিয়ৎক্ষণ তার বাবার দিকে অপলক চাহনিতে চেয়েই রইল। অতঃপর ধীর এবং গম্ভীর তবে সিক্ত কণ্ঠেই বলল,
আমাকে ছেড়ে যেতে খুব ইচ্ছা করে তোমার?
রাজীব সাহেব কোনো জবাব দিলেন না, নির্বাক রইলেন। তার এই নির্বাক পরিস্থিতির পেছনের কারণ তিনি কোমায় আছেন। বাবার কাছে কোনো জবাব না পেয়ে রাগিব প্রশ্নটি পুনরায় করল, কিন্তু এবারও সে জবাব পেতেই ব্যর্থ হলো। অতঃপর সুদীর্ঘ তপ্ত শ্বাস ফেলে ডাক্তারকে উদ্দেশ্য করে বলল,
How is the physical condition?
After the injection, now he is quite stable.
Ragib হতাশার নিঃশ্বাস ছাড়ল, জিজ্ঞেস করল।
Any improvement, doctor?
No, Mister Rakib, there is no improvement from previous condition. He is as before.
Ragib আর কথা বাড়ালো না। কিছুক্ষণ রাজীব সাহেবের দিকে নিষ্পলক চেয়ে রইল। অতঃপর তার মাথায় আলতো হাত বুলিয়েই বলল,
দ্রুত সুস্থ হয়ে যাও বাবা। I badly need you.
রাগিবের আঁখি জোড়া সিক্ত হয়ে এলো, চোখের কোনায় জমল এক বিন্দু জল, কিন্তু তা গড়িয়ে পড়ার পূর্বে হাতের উল্টো পেট দিয়ে চক্ষু কোঠরে আবদ্ধ অশ্রু মুছে ফেলল সে। অতঃপর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো সে। কর্তব্যরত ডাক্তারের নিকটে গিয়ে আবেগঘন কণ্ঠে বলল,
I don't know how to thank you, doctor, but
It's okay, dear. Just pray for your father, nothing else.
Rakib মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে এক পলক রাজীব সাহেবের দিকে চাইল, অতঃপর রুম থেকে বেরিয়ে চলে এলো। তার পিছু পিছু বেরিয়ে এলো তার দেহরক্ষীগণ। তার মধ্যে একজনকে উদ্দেশ্য করে ইটালীয় ভাষায় রাকিব বলল।
অনিককে আমার সিসিলি আসার কথা জানিয়ে দাও, আর বলো আমি আগামীকাল সকালে ওর সাথে দেখা করব। আপাতত আমি রুমে যাচ্ছি রেস্ট করতে। কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, আর আধ ঘন্টা পর আমার রুমে যেন রাতের খাবার পাঠিয়ে দেওয়া হয়।
এই বলে রাগিব স্বাভাবিক পায়ে হেঁটে নিজের রুমে চলে এলো। রাজীব সাহেবের এক রুম পরে রাগিবের রুম। রাগিব রুমে এসে পরনের পোশাক খুলে শাওয়ারে প্রবেশ করলো। দীর্ঘ সময় শাওয়ার শেষে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো সে। তয়েলে দিয়ে ভেজা চুলগুলো মুছতে মুছতে ফোনটা হাতে নিল। স্ক্রিন অন করতেই সাবিহার নামটা জ্বলজ্বল করে উঠল। সাবিহা তাকে মেসেজ দিয়েছে।
আপনি এভাবে না বলে হুটহাট কোথায় চলে গেলেন রাগিব? বাসায় এসে জানলাম আপনি আপনার ফ্রেন্ডের বাসায় গিয়েছেন। বাট কজ কি?
সাবিহার মেসেজ দেখে রাগিব মুচকি হাসলো, অতঃপর এক হাতে টাইপিং করে।